ভগবান শিবের মাথায় জল ঢালতে ভক্তদের ভীড়। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। শুরু হয়েছে পবিত্র শ্রাবণ মাস। এই মাস ভগবান শিবের কাছে পবিত্র মাস বলেই গণ্য করা হয়। ভগবান শিবের ভক্তদের বিশ্বাস, বাঁক কাঁধে গঙ্গাজল সংগ্রহ করে বাবার মাথায় জল ঢালা এক প্রাচীন রীতি। বাঁক কাঁধে নিয়ে যাত্রা এক দর্শনীয় বিষয়। বাঁকধারীরা এমনিতেই সাধারণের মানে শ্রদ্ধা, ভক্তি, আস্থার অনুভূতি তৈরি করে। বিশেষ করে ভোলে বাবা পার করেগা হর হর মহাদেব ধ্বনি দিয়ে বাঁকধারীরা যখন অবলীলায় পেরিয়ে যায় রুদ্রতপ্ত দীর্ঘপথ, তখন তাদের দেখতেই ছোট থেকে বড় সবাই ভিড় জমান। দর্শনীয় স্থান বাবা তারকেশ্বরের সাথে পাল্লা দিয়ে আরেক দর্শনীয় পুণ্যস্থান পশ্চিম মেদিনীপুরের রসকুণ্ডুতে বাবা বসন্ত রায়ের মন্দিরে হাজার হাজার ভক্তদের সমাগম হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে এসেছেন বাবার মাথায় জল ঢালতে ও ব্রত পালন করতে।